22শে সেপ্টেম্বর রবিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মালডাঙ্গা RM institution বিদ্যালয়ে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মেধা অন্বেষণ 2024 পরীক্ষা শুরু হয়। এই পরীক্ষা শুরু হয় দ্বিতীয় শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত। দুপুর 12টা থেকে এই পরীক্ষা শুরু হয়ে থাকে এবং 2টো 45-এ শেষ হয়। এই পরীক্ষায় উপস্থিত থাকেন মেধা অন্বেষণ পরীক্ষার ইনচার্জ প্রভাত পাত্র এবং সহযোগিতায় মধুসূদন চ্যাটার্জি, অনুপ ঘোষ, সমরেশ চক্রবর্তী, সুখেন্দু ভট্টাচার্য ইত্যাদি শিক্ষক ও শিক্ষিকারাও ছিলেন। পরীক্ষা হলে প্রতিটি ছাত্রছাত্রীকে একটি পেন ও কেক দেওয়া হয়ে থাকে। মন্তেশ্বর ব্লকের তিনটি প্রাথমিক চক্রের মধ্যে দুটি চক্রের পরীক্ষা দেয়। 1 নম্বর চক্র ও 3 নম্বর চক্র ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে থাকে। আগের বছর তুলনায় এবছর ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে 389 জন পরীক্ষা দেয়। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পরীক্ষার ইনচার্জ প্রভাত পাত্র কী বললেন, আমরা শুনে নেব।
অন্বেষণ পরীক্ষা আছে, ওই জন্য এখানে এসেছি যাতে আমার ছেলে পরীক্ষা দিতে পারে।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে, কোথা থেকে এসেছে?
আমার ছেলে জয়রামপুর ত্রিপলি অবৈতনিক প্রাথমিক স্কুলে পড়ে, ও ক্লাস 4-এ পড়ে।
এখানে পরীক্ষা কটা থেকে শুরু হয়েছে?
এখানে পরীক্ষা শুরু হয়েছে 12টা থেকে, আমরা এসেছি 11টার সময়, আর পরীক্ষা শেষ হবে আপনার 2টো 45 মিনিটে।
আচ্ছা, এখানে যে পরিবেশটা দেখলেন কেমন লাগলো?
এখানে পরিবেশ খুবই সুন্দর, স্কুলের ব্যবস্থাও খুব সুন্দর। হ্যাঁ, ছাত্রদেরকে তো ওনারাই ভেতরে নিয়ে গেলেন, ওরাই ব্যবস্থা করে সব নিজে নিজে সিটে বসিয়ে দিয়েছেন। হ্যাঁ, এখানে শান্তশিষ্ট পরিবেশও আছে, পরীক্ষা দিতে কোনো অসুবিধা হবে না।
কোন কোন সার্কেল থেকে এখানে পরীক্ষা হচ্ছে?
এখানে মন্তেশ্বর 1 নম্বর সার্কেল এবং 3 নম্বর সার্কেলে পরীক্ষা হচ্ছে।
আনুমানিক কত ছাত্রছাত্রী হতে পারে?
আনুমানিক এখানে প্রায় 500 জনের বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাবলি ব্যানার্জি।
বাড়ি?
বাড়ি জয়রামপুর।
RM institution হলে কি কর্মসূচি চলছে আপনাদের?
আজ মালডাঙ্গা RM ইনস্টিটিউশনে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা 2024 চলছে।
আচ্ছা, এই যে পরীক্ষা হচ্ছে, কত নম্বর সার্কেল থেকে পরীক্ষা হচ্ছে, কোন কোন সার্কেল থেকে পরীক্ষা হচ্ছে?
আমাদের এই পরীক্ষা কেন্দ্রে এক্সামিনেশন ভেন্যুতে মন্তেশ্বর 1 এবং মন্তেশ্বর 3 এই দুটো সার্কেলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে।
কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
এই পরীক্ষা কেন্দ্রে মোট 379 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
কটা থেকে শুরু হয়েছে?
এই অভীক্ষা শুরু হয়েছে 12টা থেকে।
এই যে ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, এটা পরীক্ষাটা এই যে হচ্ছে, গার্জেনদের কি সুবিধা পাচ্ছে বা কীরকম দেখলেন?
আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা 2023 সাল থেকে শুরু হয়েছিল। 2023 সালের পর 2024 সালে এটা দ্বিতীয় বর্ষ। তো গত বছরে আমাদের পরীক্ষার্থী ছিল 240 জন, এবছরে আমাদের পরীক্ষার্থী 543। আমরা টার্গেট রেখেছিলাম ডবল, অর্থাৎ 450, কিন্তু 543। গার্জেনরা গত বছরে আমাদের যে ব্যবস্থাপনা ছিল সেই ব্যবস্থাপনা দেখে তারা উৎসাহিত, তারা আপ্লুত, যার জন্য এবছরে আরও আমরা বেশি সংখ্যক পরীক্ষার্থী পেয়েছি।
কোন কোন ক্লাস থেকে পরীক্ষাটা হবে?
এই পরীক্ষাটা হচ্ছে ক্লাস 2 থেকে ক্লাস 5 পর্যন্ত প্রাথমিক বিভাগের যে শ্রেণীগুলো আছে সেগুলোকে নিয়ে।
আপনার নাম পরিচয়?
নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা 2024 গোটা রাজ্য জুড়ে একই দিনে একই সময়ে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। গোটা রাজ্যে এবছরের পরীক্ষার্থী হচ্ছে 2.5 লক্ষের কিছু বেশি। আমাদের পূর্ব বর্ধমান জেলায় গত বছরে ছিল 9000 প্লাস, এবছরে সেটা প্রায় 14,000 পরীক্ষার্থী বসছে। মানে আমাদের গোটা রাজ্য বেসিসে আমাদের এবারে টার্গেট ছিল 2 লক্ষ করার, কিন্তু এবারে পরীক্ষার্থী সেই টার্গেটকে ছাপিয়ে 2.5 লক্ষের উপর চলে গেছে। জেলার টার্গেট গত বছরের থেকে এবছরে আমাদের 60% বেড়ে 14,000 হয়েছে। আর আমাদের কেন্দ্রে গত বছরে 240 ছিল, এবছরে সেটা দ্বিগুণের বেশি হয়ে 543 জন হয়েছে। আমার নাম প্রভাত পাত্র। আমি নিখিলবঙ্গ মেধা অন্বেষণ মালডাঙ্গা যে পরীক্ষা কেন্দ্র তার সেন্টার ইনচার্জ।